নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আমরা আলোচনা করব ফেব্রুয়ারি 2025 কেমন যাবে। আর আমাদের আলোচনার ক্ষেত্রে আজকের বিষয় singha rashi. যারা singha রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা singha রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমাদের আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন। আমরা আলোচনা করব singha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি 2025। প্রথমেই বলবো, কিছু অসুবিধার মধ্যে দিয়ে আপনি কিন্তু জীবনটাকে শুরু করবেন এই মাসে। মাসের শুরুতে আপনার স্বাস্থ্য সমস্যা একটু আসতে পারে। রাহু শুক্র তার যে অবস্থান, তার সাথে রবি বুধের যে অবস্থান এবং কেতুর যে দ্বিতীয় ঘরে অবস্থান, শনি দশম ঘরে। যদি আপনি আপনার খাদ্যের দিককে না দেখেন তাহলে কিন্তু স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই সমস্যা আসতে পারে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আসতে পারে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পরিস্থিতি তাহলে ভালো থাকবে। আর আপনার সঙ্গীর ক্রোধকে মোকাবিলা করতে হবে। যদিও আপনার আয়টা বাড়বে, তবু ভুলভাবে বিনিয়োগ করবেন না, তাহলে অর্থ হারিয়ে যেতে পারে। এবং ফেব্রুয়ারি 2025 আপনার ব্যবসার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করাটা দরকার। তবে কার্যকরভাবে কাজ করার জন্য এবং ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য চাকরিজীবীদের মনোযোগ বজায় রাখার জন্য কর্মক্ষেত্রে প্রচেষ্টা আপনাকে করতেই হবে। আপনি কারোর সাথে কথা বলবেন, সাবধানতা অবলম্বন করুন, কারণ দ্বিতীয় ঘরে কেতু, যার ফলে কিছু ভুল যোগাযোগ আসবে, আপনার সম্পর্কে ভাঙন দেখা দেবে। কারণ আপনার সহকর্মী, আপনার আশপাশের মানুষজন আপনার কথার কিছু ভুল ব্যাখ্যা করবে। চলুন বিস্তারিতভাবে আমরা আলোচনা করি। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে, আর এগুলো সত্ত্বেও আপনি দেখতে পাবেন এই মাসটা আপনার ক্যারিয়ারের জন্য ভালো। মাসের শুরুতেই আপনাদের দেখতে পাবেন দশম ঘরে বৃহস্পতি, দশম ঘরের অধিপতি শুক্র, অষ্টম ঘরে রাহু, যার অবস্থান আপনার কর্মজীবনে একটা পরিবর্তন নিয়ে আসবে, আপনার কর্মক্ষেত্রে একটা উন্নতি নিয়ে আসবে। প্রচেষ্টা একটা বিক্ষেপ এবং অর্থহীন আড্ডা বাধাগ্রস্ত হবে, যেটা সমস্যার সৃষ্টি করবে। তবে মাসের শুরুতে রবি এবং বুধের অবস্থান ষষ্ঠ ঘরে, তবে মাসের শেষের দিকে তারা সপ্তম ঘরে থাকবে, যেখানে শনি ইতিমধ্যে রয়েছে। আর এই গ্রহগত যে পরিবর্তন আপনার কর্মক্ষেত্রে গতিশীলতার ওপর অতিরিক্ত প্রভাব ফেলবে। শনি এবং রবির বিপরীতমুখী গতি, কিছু মানুষ পদোন্নতি পাবেন, এক্ষেত্রে কিছু উপকৃত হবেন, আবার কেউ কেউ পদোন্নতির সম্মুখীন হবেন।
আপনি যদি আপনার কাজে পুরোপুরি মনোযোগ দিতে না পারেন তাহলে সমস্যার মধ্যে পড়বেন। বিশেষ করে যারা কর্পোরেট জগতে আছেন, দীর্ঘমেয়াদী কিছু কাজ করছেন, তারা ভালো ফল পাবেন। বিদেশি সুযোগের সৎ ব্যবহার করুন, আপনার ব্যবসায় দ্রুত বৃদ্ধি আপনি দেখতে পাবেন। বর্তমান কৌশল ধরে রাখুন, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এটা নয়। চলুন চলে আসি অর্থনীতি। অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে? যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, এই মাসের শুরু থেকেই দেখতে পাবেন আপনার আর্থিক অবস্থার কিছু পরিবর্তন কিন্তু হতে থাকবে। দ্বিতীয় ঘরে কেতু ধন সম্পদ সঞ্চয় করা, নিয়মিতভাবে খরচ বৃদ্ধি করা, এগুলো একটু কঠিন। মাসের প্রথম দিকে দ্বিতীয় ঘরে অধিপতি বুধ ষষ্ঠ ঘরে, যেটা আপনার ব্যয় উল্লেখযোগ্যভাবে করাবে, এবং তদুপরি একাদশ ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান, অর্থ হচ্ছে মাসের শুরুতে ব্যয় বেশ উল্লেখযোগ্য আসছে। মাসের দ্বিতীয় ভাগে বুধ এবং রবির দুটোই সপ্তম ঘরে প্রবেশ করবে, যেটা আপনার ব্যয় কিছুটা কমাতে সাহায্য করবে। তবুও রাহু এবং শুক্র অষ্টম ঘরে অবস্থান করবে, যার ফলে দেখতে পাবেন আপনি অপ্রয়োজনীয় ব্যয়, অন্যান্য সমস্যা এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এক্ষেত্রে বলবো কোনো বিনিয়োগ করা থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ। পজিটিভভাবে একাদশ ঘরে মঙ্গল আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে, অন্যদিকে দ্বিতীয় ঘরে বৃহস্পতি আপনারকে কিছুটা সম্পদ সঞ্চয় করাবে। রিয়েল এস্টেট ক্ষেত্রে আর্থিক সুবিধা, সাহায্য এগুলো দেবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি থেকে আপনি অতিরিক্ত আর্থিক সুবিধা কিন্তু পেতেই পারেন এই সময়। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে কিছু অসুবিধা কিন্তু আপনি লক্ষ্য করবেন। মাসের শুরুতে বুধ রাশির অধিপতি রবি বুধের ষষ্ঠ ঘরে অবস্থান। এই আপনাদের রাশির অধিপতি রবির সাথে বুধের অবস্থান দেখতে পাবেন দ্বিতীয় এবং একাদশ ঘরে অধিষ্ঠিত, যেটা সমস্যাকে বাড়াবে, যেটা স্বাস্থ্যগত ক্ষেত্রে বিভ্রান্তি নিয়ে আসছে। এক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে মাসের দ্বিতীয়ার্ধে, যখন রবি এবং বুধ দুটোই সপ্তম ঘরে প্রবেশ করবে, তখন আপনার স্বাস্থ্যের কিছুটা উন্নতি হবে। একাদশ ঘরে অবস্থান এবং ষষ্ঠ ঘরে অষ্টম দৃষ্টি, মঙ্গল আপনাকে সমস্যা মোকাবেলা করাবে। ক্রমাগত কাজ করার মাধ্যমে এমনকি স্বাস্থ্যের উদ্বেগ দূর করতে সাহায্য করবে। তবুও অন্যান্য গ্রহগত অবস্থানের কারণে স্বাস্থ্য সমস্যা আসবে। তাও বলবো যে অষ্টম ঘরে শুক্র এবং রাহু, অস্বাভাবিক খাদ্যাভ্যাস, জীবনযাত্রার যে পছন্দগুলো, সেগুলো স্বাস্থ্য সমস্যার কারণে আসবে। তাই এক্ষেত্রে লক্ষ্য রাখুন, স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি 2025 আপনাকে খেয়াল রাখতেই হবে স্বাস্থ্যের দিকে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। আপনার প্রেম জীবনের ক্ষেত্রে মঙ্গল তার যে অবস্থান থাকছে সেটা আপনি লক্ষ্য করতে পারবেন যে প্রেম জীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আছে, বিরোধ মতবিরোধ এগুলো আসবে। আপনার সঙ্গে কিছু বিষয় রেগে গেলে আপনি সেটা পছন্দ নাও করতে পারেন, তবুও আপনি আপনার সম্পর্ক পরিচালনা করার চেষ্টা করবেন। আপনি এতে বেশ ভালো থাকবেন। সম্ভবত আপনার প্রেমের সম্পর্ক ভালোভাবেই চলবে। 2025 সালের ফেব্রুয়ারি মাস আপনি দেখতে পাবেন যদি আপনি আপনার সম্পর্ককে অক্ষুণ্ণ রাখতে চান তাহলে আপনার সঙ্গীর সাথে সময়টা বেশি করে দেওয়ার চেষ্টা করুন। যারা বৈবাহিক জীবনে আছেন তারা কিন্তু অবশ্যই বলবো যে বিবাহিতদের ক্ষেত্রে একটা ভালো মুহূর্ত রয়েছে। সুপরিচালিত বাধ্যবাধকতা, পারস্পরিক বিশ্বাস, খোলামেলা যোগাযোগ এগুলো থাকবে। তবুও যদি সপ্তম ঘরে বা তার আশপাশে একাধিক গ্রহ থাকে তাহলে আপনার সঙ্গীর সাথে ঘন ঘন মতবিরোধ হবে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে এমন সমস্যা আছে যেটা হতে পারে বন্ধনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বিচক্ষণতার সাথে এগিয়ে যান, তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে সিংহ, তাহলে এই ফেব্রুয়ারি 2025 পারিবারিক ক্ষেত্রে মাসটা ভালো যাবে। পারিবারিক জীবনটা ভালো হবে, কারণ আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের প্রেম এবং স্নেহ দুটোই বাড়ছে। পাশাপাশি পারিবারিক সদস্যদের প্রতি শ্রদ্ধা বাড়ছে। পরিবারের সদস্যরা সম্পত্তি বা অন্যান্য বিষয় নিয়ে একটু তর্ক বিবাদ হতে পারে। কেতু পুরো মাস ধরে দ্বিতীয় ঘরে থাকছে, মঙ্গলের এখানে দৃষ্টি একাদশ ঘরে, তবুও চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল একাদশ ঘরে অবস্থান করলে যেটা পারিবারিক আয়কে বৃদ্ধি করে, সম্পত্তির ক্ষেত্রে বৃদ্ধির লক্ষ্য নির্দেশ করে। মাসের শুরুতে তৃতীয় ঘরের অধিপতি শুক্র রাহুর সাথে নবম ঘরে অবস্থান করবে, দেখতে পাবেন, যার ফলে আপনার ভাই বোনদের কিছু স্বাস্থ্যগত সমস্যা আসবে। 2025 সালে ফেব্রুয়ারি মাস আপনি দেখতে পাবেন তাদের সহায়তা করার চেষ্টা করতে হবে, যেটা নৈতিকভাবে করা উচিত। কেতু দ্বিতীয় ঘরে থাকলে আপনি অসংলগ্নভাবে কোনো যোগাযোগের মধ্যে পড়ে যেতে পারেন বা অসংলগ্ন কোনো যোগাযোগে পারদর্শী হয়ে যেতে পারেন। আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনা আসতে পারে, সেটা রোধ করার জন্য সেই দিকটা সতর্কতা অবলম্বন করে এগোবেন, যেন ভুল ধারণা তৈরি না হয়, তাহলেই ভালো থাকবেন। প্রতিকার স্বরূপ সূর্যের বীজ মন্ত্র জপ করুন। যদি পারেন শুক্রবার করে অল্প বয়সী মেয়েদের কিছু সাদা খাবার দেওয়ার চেষ্টা করুন, দারুণ ফল কিন্তু আপনি পাবেন। ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন অর্পণের জায়গাটা তৈরি করে দিন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।